প্রোডাক্ট লাগানো আছে যে ভাঙার কোনো চান্স নাই এগুলা।
হ্যাঁ
এর পাশাপাশি আরো একটা ক্রাশ।
হ্যাঁ, 17 model monotone, super duper condition আছে। সাউন্ড শুনে মনে হবে এখনো 23-এর গাড়ির কন্ডিশন, এত ফ্রেশ কন্ডিশনে আছে। 1,15,000 টাকায় ABS এর গাড়ি। আপনারা আমি সবাইকে রিকমেন্ড করবো, রামপুরা থেকে নেন, মিরপুর থেকে নেন, কেরানীগঞ্জ থেকে নেন আর গাজীপুর থেকে নেন, যেখান থেকে বাইক কিনেন বা নরসিংদী থেকে নেন, আমি বাইক নেয়ার আগেই মালিক কথা বলে নেবেন, কাগজে কলমে কথা বলে নেবেন যে আমি নাম ট্রান্সফার ছাড়া বাইক নিব না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই 25 সালের প্রথম ভিডিও, কিন্তু 25 সালের প্রথম ভিডিও সবসময় কিন্তু আপনার চমক চলতে থাকে, আজকেও কিন্তু চমক চলবে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন থেকে হচ্ছে কাস্টমার আমাদের হচ্ছে গিয়ে নতুন বছরের কালেকশন শুরু হবে, রেগুলার নতুন বাইক পাবে আমাদের শোরুম থেকে।
রেগুলারই নতুন পাবে।
হ্যাঁ, রেগুলার নতুন পাবে, আস্তে আস্তে প্রিমিয়াম সেগমেন্ট আস্তে আসা শুরু করবে শোরুমে।
ওকে, আর আমরা কিন্তু এখন R15 এর সেগমেন্টটা খুব কম দিতে পারছি আপনার কাছে।
হ্যাঁ, এখন থেকে আমরা কালেক্ট করব, আশা করি ফেব্রুয়ারির মধ্যে আবার নতুন বড় সব বড় বড় গাড়ির কালেকশন চলে আসবে।
ওকে, আচ্ছা লোকেশনটা প্রথমে জেনে নিব।
আমাদের লোকেশনটা হচ্ছে গিয়ে আপনার রামপুরা বিটিভি সেন্টারের পাশে, সুজুকি শোরুমের অপোজিটে, হোন্ডা শোরুমের পাশে, 371 DIT road. আপনারা চাইলে গুগল সার্চও করতে পারেন, গুগল ম্যাপেও দেখতে পারেন।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো আজকে? R15 দিয়েই।
আমরা R15 দিয়ে শুরু করি।
ওকে,
R15 এর জোড়া বলি, এটা হচ্ছে গিয়ে আপনার R15 Indian BS6, একটা হচ্ছে 55 সিরিয়াল, একটা 53 serial, first party smart card. দুইটা বাইকই হচ্ছে গিয়ে আপনার 2 বছর ট্যাক্স টোকেন করা আছে, ফার্স্ট আর সুপার ফ্রেশ কন্ডিশন, মিরপুর BRTA দুইটাই, একটা 55 সিরিয়াল, একটা 53 সিরিয়াল। দুইটা বাইকই রাখা যাবে 3.5 লাখ করে।
3.5 লাখ টাকা করে, 3,50,000 করে কিন্তু 2022-এর মডেল বাইক।
জি, 3.5 লাখ করে। 2000, একটা হচ্ছে কি আপনার 22-এর রেজিস্ট্রেশন 21-এর মডেল, আর একটা 21-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন।
ওকে, পাশাপাশি দেখতে পাচ্ছি কি GSXR
GSXR dual channel ABS, 23-এর গাড়ি, 23-এর manufacturer, first party smart card, service book, cash memo সবকিছু আছে। মিরপুর BRTA 16 serial, এটা রাখা যাবে হচ্ছে 3,50,000 টাকা
3,50,000, 3,50,000 টাকায় GSXR পাচ্ছেন কিন্তু একদমই super duper fresh condition, dual channel ABS বাইকটি। মানে এখন এরকম ভাবে যেভাবে দেখতে পাচ্ছেন বাইক আসার পরে ঠিক সেভাবেই দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে দেখতে পাচ্ছি কি জিক্সার কার্বোরেটর
কার্বোরেটর, জিক্সার কার্বোরেটর, 20-এর মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটা হচ্ছে গিয়ে নিবেন আর চালাবেন, বাইকে কোনো এক টাকারও কাজ থাকবে না, এত ফ্রেশ কন্ডিশনে আছে, মেনটেন করা গাড়ি ছিল। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে জিক্সারের দামে এসএফ দিব 2,15,000 টাকা।
2,15,000 টাকা এসএফ, মডেল ইয়ার 2023,
জি জি, 2,15,000 টাকা এসএফ। না, 2021, 21-এর মডেল,
21-এর মডেল, 21-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 2,15,000 টাকায়।
15,000 টাকা।
পাশাপাশি দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 3
এফজেডএস ভার্সন 3, একটা হচ্ছে BS4, একটা BS6, 21-এর মডেল একটা, একটা হচ্ছে 22-এর মডেল, 23-এর মডেল।
এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 1,85,000 টাকা, এটা রাখা যাবে 2 লক্ষ টাকা। দুটোই ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
2 লক্ষ টাকা, 1,85,000 টাকা।
জি, 1,85,000 টাকা।
আর তাছাড়া যারা আসতে পারবেন তাদের জন্য তো কুরিয়ারের ব্যবস্থা আছে নাকি?
জি, যারা আসতে পারবেন না তারা আমাদের কাছ থেকে কোরিয়ার করে আপনাদের বাইকটি সংগ্রহ করতে পারবেন। মিনিমাম পেমেন্ট 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে। বাইক পছন্দ না হলে আবার রিটার্ন পলিসিতে আমরা ব্যাক নিয়ে নিই।
ওকে, পাশে দেখাবো কিন্তু আমরা N160।
হ্যাঁ, N160 24-এর মডেল, 24-এর registration, first party smart card, super duper কন্ডিশনে আছে বাইকটি। বাইকটি অ্যারাউন্ড 10-এর আশেপাশে চলছে, জেনুইন মিটার, জেনুইন অডিও। এই বাইকটা রাখা যাবে হচ্ছে 2,15,000 টাকা, শুধু আপনার ভিডিওর জন্য।
2 লক্ষ 15-তে 23-এর মডেল বাইক পাচ্ছেন কিন্তু 2,15,000 টাকা।
জি,
24-এর মডেল, 24-এর মডেল 2,15,000 টাকা পাচ্ছেন কিন্তু অলমোস্ট নতুন যারা, মানে নতুন যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আসলে এই বাইকগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।
24-এর গাড়ি,
পাশাপাশি আর একটা ক্রাশ
23-এর গাড়ি, 23-এর registration, first party smart card, এটা সুপার ডুপার কন্ডিশন আছে বাইকটা। মিরপুর বিআরটি এর 16 সিরিয়াল, 2 বছরের নাম্বার করা আছে। এই বাইকটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার শুধু আপনার মত ভিডিওর জন্য 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা,
জি, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য।
কল আসছে না। তার পাশাপাশি দেখবো কোনটা
FZ V3 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটি এর গাড়ি, 58 সিরিয়াল, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা নেওয়া যাবে হচ্ছে গিয়ে 1,90,000 টাকায়।
1,90,000 টাকায় FZS version 3 পাচ্ছেন কিন্তু 1,90,000 টাকা।
জি,
এটা কিন্তু BS6, BS6টা।
1,90,000 টাকা, BS6।
তার পাশাপাশি দেখবো কোনটা
এটা হচ্ছে গিয়ে আপনার এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক, 20-এর মডেল, 20-এর registration, first party smart card, এইটাও খুবই ভালো কন্ডিশনে আছে। এই বাইকটা নিতে পারবে ফিক্সড 1,43,000 টাকায়, 1,43,000 টাকায়।
1,43,000, 1,43,000 টাকার সাথে কিন্তু এক্সট্রা কিছু প্রোডাক্ট লাগানো আছে, যে ভাঙার কোনো চান্স নেই, এগুলা ব্যাম্বোর মাল লাগানো আছে, অনেক ভালো একটা প্রোডাক্ট লাগানো আছে।
হ্যাঁ, এই ব্রিম্বর মাল লাগানো আছে।
1,43,000 টাকা পাচ্ছেন কিন্তু এক্স ব্লেড। পাশাপাশি দেখবো 4V
4V ABS super duper কন্ডিশনে আছে। আপনি 23-এর গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন, এত ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার মধ্যে কোনো রং টাচ আপ কিছুই করা হয় নাই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা রাখা যাবে 1,68,000 টাকায়।
1,68,000 টাকায় ABS X blade, ABS X connect.
হ্যাঁ, X connect.
Okay, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কোনটা Hornet
Hornet double disc CBS, first party smart card, 10 বছরের নাম্বার করা, 1,35,000 টাকা, 35,000 টাকা।
1,35,000 টাকায়।
হ্যাঁ, 19-এর মডেল, মিরপুর বিআরটি এর 43 সিরিয়াল।
মডেলটা কত বললেন? 19-এর মডেল, 19-এর মডেল 1,35,000 টাকা। দাম কিন্তু আসলে কন্ডিশনের উপরে নির্ভর করে, সেটা কিন্তু আপনারা সবাই জানেন,
এক্স্যাক্টলি আমার এখানে আমি এই গাড়ি আপনার 20-এও বিক্রি করছি, 15-তেও বিক্রি করছি, আবার এই গাড়ি আবার 1,40,000 45-ও বিক্রি করছি। এটা সম্পূর্ণ কন্ডিশনের উপর। আপনি আমার শোরুমে আসেন, গাড়ি দেখেন, কেন প্রাইস বেশি কেন কম, আপনি নিজে জাস্টিফাই করলে বুঝবেন।
কন্ডিশনের উপরে, রাইট? ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি SF
SF FI, এটা হচ্ছে গিয়ে ডুয়েল ডিস্ক, 20-এর মডেল, 20-এর registration, first party smart card, এটাও এটা রাখা যাবে হচ্ছে 1,75,000 টাকা। 75 FI।
1,75,000 টাকা। তবে এটা কিন্তু মানে আমার জানা মতে আপনি সব থেকে কম দাম চাইছেন।
হ্যাঁ, 1,85,000।
এটা কিন্তু 2 লক্ষ টাকা বিক্রি করছি, আমি নিজে বিক্রি করছি 2 লক্ষ টাকায়।
হ্যাঁ, 2 লক্ষ বিক্রি হয়, 1,95,000, 90, 85 এভারেজ বিক্রি হয়।
এর পাশাপাশি আরো একটা ক্রাশ।
হ্যাঁ, 17 model monotone, super duper condition আছে। সাউন্ড শুনে মনে হবে এখনো 23-এর গাড়ির কন্ডিশন, এত ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা নিবেন আর চালাবেন, 2 টাকারও কাজ থাকবে না আশা করি। এই বাইকটা রাখা যাবে 1,35,000 টাকা।
ওকে, ইঞ্জিন টিঞ্জিন খোলা হয়েছে নাকি?
ইঞ্জিন খোলা হয়নি, 23 পর্যন্ত ট্যাক্স আপডেট করা আছে, ফুল আনটাচ আছে।
ফুল আনটাচ আছে এখনো।
23-এর গাড়ি, হ্যাঁ 38, 1,38,000 টাকা,
এক লক্ষ কত? 1,35,000। এক লক্ষ কত বললেন?
1,38,000 টাকা।
1,38,000 টাকা পাচ্ছেন কিন্তু জিক্সার 2017 মডেল, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি আরো একটা জিক্সার দেখবো,
23-এর মডেল, 23-এর registration, first party smart card, খুবই খুবই ফ্রেশ কন্ডিশন আছে বাইকটা, কাস্টমার কন্ডিশন আছে সম্পূর্ণ। এটা রাখা যাবে হচ্ছে কি 1,60,000 টাকা।
1,60,000 টাকা। তারপরে FZS version 2,
FZS version 2 আপনার 17 মডেল, 10 বছরের নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশনে আছে। আমি আশা করি যে এটা পছন্দ হবে, যে নিবে তার পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো গাড়ি একটা। এই গাড়িটা রাখা যাবে হচ্ছে কি 1,40,000 টাকা।
1,40,000, 1,40,000 টাকা FZS version 2 2017।
হ্যাঁ, 1,40,000 টাকা।
পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা হাঙ্ক ABS।
Hunk ABS, এটা আজকের ভিডিওর জন্য অফার প্রাইসে থাকবে, রেজিস্ট্রেশন সহ গাড়ির প্রাইস, রেজিস্ট্রেশন ছাড়া বলি, রেজিস্ট্রেশন ছাড়া যেমন আছে তেমন কন্ডিশনে 23-এর মডেল, ফার্স্ট পার্টি, যে নিবে সে ফার্স্ট পার্টি হবে, আনটাচ ইঞ্জিন এখনো, অ্যারাউন্ড 10,000 সামথিং চলা, গাড়িটা নিতে পারবে 1,15,000 টাকায় মাত্র।
ওকে, 1,15,000 টাকায়
1,15,000 টাকায় ABS এর গাড়ি অন টেস্টে।
অন টেস্টে। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কোনটা?
তারপরও আপনার কাস্টমার আসলে অবশ্যই প্রাইস নেগোশিয়েবল হবে।
প্রাইস নেগোশিয়েবল আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি
এটা হচ্ছে কি আপনার জিক্সার মনোটন এসএফ করা 17 মডেল, এটাও খুব ভালো প্রাইসে দিব ইনশাল্লাহ। আপনার ভিডিওর জন্য, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য 1,45,000 টাকা।
1,45,000 টাকায় এসএফ। তবে এসএফ কিন্তু বানানো এসএফ এটা।
এক্স্যাক্টলি
ওকে, আপনার ওই শোরুমে গাড়ি আছে না?
আছে, গোডাউনে বেশ গাড়ি আছে।
গোডাউন দেখাবেন?
গাড়িগুলো উঠুক ভাই, R15 গুলো উঠুক, যেগুলো নিচে ওগুলো উঠুক।
আচ্ছা, এই পাশ থেকে দেখি। ওকে, এরপরে দেখবো কিন্তু আর একটা 4V পাগলা ঘোড়া,
হ্যাঁ, এটা হচ্ছে 4B আপনার double disc, first party smart card. এই বাইকটাও 2 বছরের নাম্বার করা, খুবই খুবই ভালো কন্ডিশনে আছে। আপনি যারা দেখবেন প্রাইস নিয়ে ফার্স্টে কমেন্ট না করে আসেন, দেখেন, তারপর বার্গেন করেন। এটা রাখা যাবে 1,35,000 টাকা,
1,35,000 টাকা সিঙ্গেল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের 4V।
ডাবল ডিস্ক। হ্যাঁ, 2B RTR, এটা হচ্ছে কি 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
তারপরে দেখতে পাচ্ছি কি 2V,
এই বাইকটা রাখা যাবে হচ্ছে শুধুমাত্র আপনার ব্লগের জন্য 85,000 টাকা।
85,000 টাকায় 18 মডেল বাইক, সত্যিই?
18 মডেল RTR। হ্যাঁ সত্যি।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আর একটা কিন্তু ক্রাশ।
এটা হচ্ছে গিয়ে খুবই ডিমান্ডিং গাড়ি। এই বাইকটা হচ্ছে গিয়ে নেগোশিয়েবল, আমাদের পরিচিত একজনের মেনটেন করা গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আশা করি পাবেন বাইকটা, এক টাকারও কাজ থাকবে না, ইঞ্জিন ওয়ারেন্টি দিয়ে দিব। এটার আস্কিং প্রাইস হচ্ছে 90,000। আপনার কাস্টমার আসলে অবশ্যই কথার সাথে
সবার কিন্তু একটা জিনিস জানতে ইচ্ছে করে বা আমারও জানতে ইচ্ছে করে, সেটা হচ্ছে যে নাম্বার করা বাইক নিলে নাম ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু অনেক সময় ঝামেলা হয়।
ঝামেলা হয়। আপনারা আমি সবাইকে রিকমেন্ড করবো, রামপুরা থেকে নেন, মিরপুর থেকে নেন, কেরানীগঞ্জ থেকে নেন, আর গাজীপুর থেকে নেন, যেখান থেকে বাইক কিনেন বা নরসিংদী থেকে নেন, আমি বাইক নেয়ার আগেই মালিক কথা বলে নেবেন, কাগজে কলমে কথা বলে নেবেন যে আমি নাম ট্রান্সফার ছাড়া বাইক নিব না, বা আপনি যদি টাইম দিতে চান তাহলে আমি নাম ট্রান্সফারের জন্য এতদিন টাইম নেব। এর ছাড়া আপনি যদি নাম ট্রান্সফার করে না দিতে পারেন, আমার থেকে ফুল টাকা দিয়ে বাইক ব্যাক নিতে হবে। এই কথাগুলো যদি ক্লিয়ার করে নেন শুরু থেকে, আপনার নাম ট্রান্সফারের ইস্যু হয় না। আপনারা যারা ক্লিয়ার করেন না তাদের সাথে হয়তোবা অনেক ব্যবসায়ী আছে, অসাধু ব্যবসায়ী আছে যারা হচ্ছে নাম ট্রান্সফার নিয়ে ঘুরায় বা প্রবলেম করে। আমার শোরুমে একটা কথা, আমি নাম ট্রান্সফার দিতে পারতেছি না, গাড়ি ব্যাক দেন, ফুল টাকা ব্যাক নিয়ে যান।
ওকে, আর যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা বললেন, বাট কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, আমার শোরুমে, আমার এখানে শোরুমে কোরিয়ার করে আপনি যে কোনো বাইক নিতে পারবেন। সেক্ষেত্রে 10,000 টাকা হচ্ছে গিয়ে মিনিমাম অ্যাডভান্স করে দিতে হয়, পরে কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনি বাইক চাইলে নিতে পারেন, না চাইলে ব্যাক দিয়ে দিতে পারেন।
আমরা আরেকবার লোকেশনটা জানতে চাই।
আমাদের লোকেশনটা হচ্ছে রামপুরা টিভি সেন্টার ঠিক পাশেই, আপনার সুজুকি শোরুমের ঠিক অপোজিটে।